Hey guys, good morning, welcome back to my channel Sabnam and Simran. কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আগে যে ভিডিওটা দেখলে সেটা ছিল গতকালকে রাত্রে। হঠাৎ করে দেখি আমার হাজব্যান্ড আমার জন্য কয়েকটা রজনীগন্ধার স্টিক আর তার সঙ্গে ওই যে আর্টিফিশিয়াল যে লোটাস, ওটা দেখছি আমার জন্য নিয়ে এসেছে। বেশ কিছুদিন থেকে আমার ইচ্ছে করছিল ওই যে লোটাসটা নিতে, কিন্তু ভাবছিলাম থাক আজ নেবো না কাল নেবো, এটাই ভেবে যাচ্ছিলাম। হঠাৎ করে কাল পাওয়াতে তো আমি ভীষণই খুশি হয়ে গেছি। তোকে জিজ্ঞেস করলাম কি ব্যাপার, তুমি আমার জন্য এগুলো নিয়ে এসেছো কেন? তো বললো এমনি ইচ্ছে করলো তাই। আমার তো অবাকই লাগলো, কেননা এরকম সাধারণত ইচ্ছে ওর খুব একটা করে না, হঠাৎ করে কেন ইচ্ছে করেছে? তারপর একটু ভাবতে ভাবতে মনে পড়লো, ও আচ্ছা, কাল তো আমার বার্থডে, সেই কারণেই হয়তো নিয়ে এসেছে। মনটা তো ভারী খুশি হয়ে গেছিলো। রাতেই দেখতে পেলে সুন্দরভাবে টেবিলের মধ্যে সাজিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে সকাল সকাল উঠে ঝটপট করে মেয়েকে রেডি করে ব্রেকফাস্ট খাইয়ে তাকে টিফিন বানিয়ে এখন যাচ্ছে সে স্কুল। প্রত্যেক দিন তার আব্বুই তাকে নিয়ে যায়, কিন্তু আজকে যেহেতু সে ছিল না, বাজার গিয়েছিল, তাই আজকে নেহাই তাকে নিয়ে গেল। সামনে গাড়ি আসে ওদের স্কুলে, সেখানে গিয়ে নামিয়ে দেয়। এই যে এরপর সমস্ত কাজকর্ম মিটিয়ে এখন আমি বসেছি এক কাপ চা নিয়ে। এটা কিন্তু আমার খুব শান্তির চা। মানে কি বলতো, সকাল থেকে উঠে এতটাই মানে ঝামেলার মধ্যে কাটে, এই ঘুম থেকে উঠে মেয়েকে ওঠানো, রেডি করা, তাকে খাওয়ানো, মানে একরকম যুদ্ধ করা, তারপর তার টিফিন বানানো, তারপর আমার হাজব্যান্ডেরও স্কুল থাকে, তার জন্য আবার রান্না বান্না করা। তো কিছুটা টাইম আমি নিঃশ্বাস নেওয়ার মতো টাইম পাই না। তারপর ওরা যখন চলে যায় আমি বেশ ভালো করে এক কাপ চা বানিয়ে আরাম করে বসে বসে খাই। যদিও আজকে সকালে রান্নাটা ছিল না, কেননা ওর আজকে স্কুল ছিল না, তাই ও বাজার থেকে নিয়ে এসেছিলো চিকেন। বললো চিকেনটা করো আর তার সঙ্গে একটু লুচি ভাজো, আজ তো তোমার বার্থডে, তো একটু স্পেশাল তো খাওয়া দাওয়া করতেই হয়। বললাম আর কি বার্থডে, বার্থডে ছিল আগে, যখন কিনা বার্থডে হলে মা হচ্ছে এটা ওটা করে খাওয়াতো, নিজের বার্থডেতে নিজে রান্না করতে ভালো লাগে না, সেটাই ওকে বললাম। তো বললো তাই, ঠিক আছে লুচিটা তো করো। তারপর লুচিটা খাওয়ার পর বললো তোমাকে আর রান্না করতে হবে না, চলো আজকের লাঞ্চটা আমরা বাইরেই করে আসি। বলছি কী ব্যাপার হঠাৎ করে? বলছে তুমি যে বললে রান্না করতে ভালো লাগে না নিজের বার্থডেতে, তাই তোমাকে চলো আজকে লাঞ্চটা বাইরে থেকেই করে নিয়ে আসি। মনটা তো ভারী খুশি হয়েছে, মানে বেশ রাত থেকে ভালো ভালোই কিন্তু সারপ্রাইজ পেয়েই যাচ্ছি। কিন্তু মনটা একটু খারাপও ছিল, কারণ মেয়েটা আমার ছিল না, মেয়েটাকে নিয়ে গেছিলো তার মামি ওই বাড়িতে। তাদেরও আবার ভেতরে ভেতরে অনেক কিছু প্ল্যান ছিল, সেটা তো আগে জানতাম না। তারপর ওই বাড়ি যখন যাই তখন দেখি যে ওদের কিন্তু ভেতর ভেতর অনেক কিছুই প্ল্যান হয়ে গেছে। তো বেশ ভালোই লাগছে। তো চলো এখন তাহলে লাঞ্চটা করি, আর কি কি আছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই।
আজ আমার বার্থডে স্পেশাল লাঞ্চে কি কি ছিল চলো সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে ছিল প্লেন সাদা ভাত, তার সঙ্গে লেবু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সঙ্গে ছিল ফুলকপি আলুর একটা তরকারি, মিক্সড ভেজ, ডাল, কাঁকরোল ভাজা, আর তার সঙ্গে ছিল দই আর একটা আমের মিষ্টি চাটনি। আর দেখো সব কিছু কিন্তু বেশ কাঁসার বাটি থালাতে করে দিয়েছে। তার সঙ্গে এই যে চলে এসেছে আমাদের চিকেন কষা আর মাছ। তো আজ আমার বার্থডের মেনুটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। খাওয়া দাওয়াটা তাহলে সেরে নিই, একদম দেখা হচ্ছে তোমাদের সঙ্গে বিকালবেলা। তো সন্ধেবেলায় চলে এসেছি এবারই, আর এসে দেখছি আমার পুচকু সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে আছে। তার আন্নি তাকে সুন্দর করে সাজুগুজু করে দিয়েছে। আর তারপর এসে দেখি এত কিছু আয়োজন। হ্যাঁ জানতাম কিছু একটা তো এরা করছে। কাল থেকেই দেখছি আমার পুচকু তার আন্নির সঙ্গে ফোনে ফোনে লুকিয়ে লুকিয়ে ও ঘরে গিয়ে কথা বলছে, আমাকে কিছু বলে না। তারপর আবার কানে কানে কথা হচ্ছে, তখনই বুঝতে পারছিলাম কিছু একটা ওরা করছে। তারপরে আবার বললো সকালে স্কুল যাবে, আসার পথে আজ আমি নিয়ে চলে আসবো, ও বাড়ি যাবে না। তখন তো বুঝতেই পারলাম কিছু তো প্ল্যান করছে। কিন্তু এসে দেখি বাপরে বাপ, বিশাল বড় একটা আয়োজন। আর তার সঙ্গে মা কি কত কি যে রান্না করেছে, মানে তোমাদের কি বলবো। আর আমার বার্থডের দিন ছিল ভীষণ পরিমাণে গরম, সেই গরমের মধ্যে এত কিছু রান্নাঘরে গিয়ে রান্না করা মানে বিশাল একটা ব্যাপার। নিজের হাতে কেক বানিয়েছে, পায়েস, তারপরে হচ্ছে রাতে পোলাও, মাংস, মানে সব কিছু। ভাবিও মায়ের সঙ্গে অনেক রান্না বান্না করেছে, মানে দুজনের না প্রচুর কষ্ট হয়ে গেছে। আর এত গরমে মুখ চোখ তো একদম পুরো দুজনেরই শুকিয়ে গেছে। কেন হবে না বলো, এই গরমে তো রান্নাঘরে ঢুকতেই কীরকম লাগে, তার মধ্যে তারা আবার এত কিছু আয়োজন করেছে। তাদেরকে যে কত thanks জানাবো জানিয়ে মনে হয় শেষ করতে পারবো না। মানে বার্থডেটা যে আমার এত স্পেশাল হয়ে যাবে এটাও ভাবতে পারিনি। সঙ্গে আবার আব্বুও রয়েছে, সকাল থেকে কত বাজার করেছে জানো, এটা আনা সেটা আনা। মা আবার পনির পাসিন্দা বানিয়েছিল, যেটা খেতে এতই টেস্টি হয়েছিল। আমি তো এসে এসে বললাম ভাজা যখন হয়ে গেছে আমি খেয়েই ফেলি। মা না দারুণ সুন্দর রান্না বান্না করে। তার সঙ্গে করেছিল ফ্রেঞ্চ ফ্রাই। এখন তো বড্ড ফ্রেঞ্চ ফ্রাই ফ্রেঞ্চ ফ্রাই উঠেছে। তখন জানো যখন আমরা ছোট্ট ছিলাম অত ফ্রেঞ্চ ফ্রাইয়ের ব্যাপারটা ছিল না। মা দেখতাম মোটা মোটা করে আলু কেটে খুব সুন্দরভাবে ফ্রাই করে দিত। এখন এসে দেখছি বাবা ফ্রেঞ্চ ফ্রাই ফ্রেঞ্চ ফ্রাই। তাই মাকে বলি, মা আপনি কিন্তু আমাদের কত ছোটোতে এগুলো খাইয়েছেন তাই না? তো সেই সব কথাগুলোই মনে পড়ছিল। তো চলো এখন তাহলে কেকটা আমরা কাট করে নিই।
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday চাঁদের মা, হ্যাপি বার্থডে।
প্রায় প্রত্যেকবারের মতো এবারও কিন্তু আমাদের এটা ফাটেনি, এইরকমভাবেই আমাদেরকে ফাটিয়ে দিতে হলো। আর তার মধ্যেই দেখো আমার পুচকু আর আব্বুর কি আনন্দ। আর এরপর দেখো ওরা কত কী যে আয়োজন করেছে আমার জন্য। এদিকে আবার বেলুনের মধ্যে চকলেটও ভরে রেখেছে, কিন্তু আমার জানো তো এরমভাবে বেলুন ফুটাতে বেশ ভয় লাগে, যে কারণে আমি পাচ্ছিলাম না। লাস্টে এসে কিন্তু আব্বুই ফাটিয়ে দিয়েছে।
আগুন দিলে ভালো হয়। আমি স্যার, রেকর্ড হয়ে গেছে কিন্তু।
কেক কাটিংয়ের পর বেশ আনন্দ করলাম। তারপর তো মা আর আমি বসে বসে অনেকক্ষণ ধরে গল্পগুজব করছিলাম। এদিকে দেখো টেবিল ভর্তি করে কত সুন্দরভাবে খাবারগুলো ভাবি হচ্ছে সব সাজিয়ে ফেলেছে। তারপর আমাদের ডাকছে যে চলায় এবার হচ্ছে ডিনারটা করে ফেলি। আর এদিকে দেখো আমার পুচকু কিন্তু সমস্ত কিছু হেল্প করছে তার আন্নিকে, বলছে আজ তোমার বার্থডে না, সে কারণে তোমাকে আজকে কিচ্ছু করতে দেবো না, সব হচ্ছে আমরা করব। তার জন্য সে তার আন্নির সঙ্গে সমস্ত কিছু বয়ে বয়ে টেবিলের মধ্যে নিয়ে এসেছে। আর দেখো কি সুন্দর করে সাজিয়েছে, তাই না? কিন্তু পেটে না আর জায়গা নেই, কেননা প্রচুর খেয়ে নিয়েছি। এসে এসে তো মায়ের এই যে বড় বড় একদম পনির পাসিন্দা বানিয়েছিল সেগুলো খেয়েছি, ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছি, কেক, কোল্ড ড্রিঙ্কস খেয়ে পেটটা পুরোপুরি একদম ভর্তি। তবুও খেতে তো বসতেই হবে, তাই না? এত ভালোবেসে খাবার বানিয়েছে। তারপর দেখো এত সুন্দরভাবে আবার টেবিলে সার্ভ করেছে। আর ছিল কিন্তু আমার পছন্দেরই জিনিস, এই যে বাসন্তী পোলাও, তার সঙ্গে ছিল চিকেন কষা, তারপর চিকেন টিক্কা, তো অনেক কিছুই ছিল। তো চলো ডিনারটা সেরে ফেলি। তারপর মাকে বলেছিলাম বেশি তো আমি খেতে পারলাম না, আমার টিফিন কৌটোতে একটু ভরে দেবেন, কালকে গিয়ে আমি খাবো। তো আমি কিন্তু বেশ কিছুটা টিফিন কৌটোতে ভরে নিয়েছিলাম, কাল আর আমি রান্না করিনি, ওটাই কিন্তু আমি খেয়েছিলাম।
আজকে সকাল থেকে রাত পর্যন্ত দিনটা কিন্তু খুব ভালোভাবেই কাটালাম। আমার ফ্যামিলির লোকজনেরা আজ আমার স্পেশাল ডেটাকে আরও বেশি স্পেশাল বানিয়ে দিয়েছে, তার জন্য ফ্যামিলির সবাইকে অনেক অনেক thank you. আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ টাটা, গুড নাইট।